অপরূপ সৌন্দর্যের দেশ মালয়েশিয়া, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য অধিকাংশ রূপ নিয়ে চমক প্রদর্শন করে। পুরো দেশটিকে পর্যটন কেন্দ্র করে রেখেছে মালয়েশিয়া সরকার। তাই তো প্রতি বছর বিশ্বের বিভিন্ন দেশ থেকে অসংখ্য ভ্রমণ পিপাসু মানুষ প্রাকৃতিক অপার সৌন্দর্যমতী এই দেশে ঘুরতে আসে। যে কোনো পর্যটকের পছন্দের তালিকায় প্রথম দিকে থাকে মালয়েশিয়ার নাম। মালয়েশিয়ার সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলির মধ্যে জঙ্গল, পাহাড়, নদী, সমুদ্রতট এবং জলপ্রপাত বা জলপ্রাপ্ত স্থান অন্তর্ভুক্ত আছে। মালয়েশিয়ার দর্শনীয় স্থানের মধ্যে Kuala Lumpur, Penang, Langkawi, Malacca, Cameron Highland, Kota Kinabalu, Pahang, Kukubera সমুদ্র সৈকত, তামান নেগারা ইত্যাদি। এছাড়া আরও অনেক দর্শনীয় স্থান আছে যেগুলি আপনাকে সৌন্দর্যময় প্রাকৃতিক পরিবেশে নিয়ে যাবে। এশিয়ার একটি ছিমছাম ও গোছানো দেশ মালয়েশিয়া। এটি মূলত একটি মুসলিম প্রধান দেশ। পুরো দেশ জুড়ে রয়েছে সবুজ শ্যামল প্রকৃতি, পাহাড়ি রাস্তা আর বন জঙ্গল। তেরোটি রাজ্য এবং তিনটি ঐক্যবদ্ধ প্রদেশ নিয়ে গঠিত দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ মালয়েশিয়া। দেশটির রাজধানী শহর কুয়ালালামপুর। পুত্রজায়া হল ফেডারেল সরকারের রাজধানী। দক্ষিণ চীন সাগর দিয়ে দেশটি দুভাগে বিভক্ত, পেনিনসুলার মালয়েশিয়া এবং পূর্ব মালয়েশিয়া। দেশটির স্থল সীমান্তে রয়েছে থাইল্যান্ড, ইন্দোনেশিয়া ও ব্রুনাই। সমুদ্র সীমান্তে রয়েছে সিঙ্গাপুর, ভিয়েতনাম ও ফিলিপিন্সের সঙ্গে। দেশটির প্রায় প্রতিটি অঞ্চলেই চোখে পড়ে পাহাড়। প্রাকৃতিক সৌন্দর্য মূলত বিভিন্ন দেশের পর্যটকদের সেখানে বেড়াতে যেতে আকৃষ্ট করে। দুই পাহাড়ের মাঝে আঁকাবাঁকা পিচঢালা পথ, এমনকি দেশটির সব আধুনিকায়নের বেশিরভাগই পাহাড় কেটে করা হয়েছে, বিশেষ করে সড়কপথ ও রেলপথ। এখানে এক একটি এলাকার সঙ্গে আরেকটি এলাকার প্রাকৃতিক সৌন্দর্য ও ভূতাত্ত্বিক মিল একেবারেই কম। তাই কোনো জায়গা চেয়ে কোনোটা কম সুন্দর নয়, যে যার মতো ইউনিক। মালয়েশিয়া সরকার তাই ট্যুরিজমকে সারা বিশ্বের ট্যুরিস্টদের কাছে পৌঁছে দিতে প্রতিনিয়ত নানা পদক্ষেপ নিচ্ছে। দেশের অর্থনৈতিক অবস্থা শক্তিশালী হচ্ছে এই ট্যুরিজমের উপর নির্ভর করেই। আর তাই সারা বিশ্বের ভ্রমণ পিপাসুদের কাছে অন্যতম ট্যুরিস্ট ডেস্টিনেশন হিসেবে মালয়েশিয়ার গ্রহণযোগ্যতা দিন দিন বাড়ছে। মালয়েশিয়ায় রয়েছে অনেক সুন্দর সুন্দর জলপ্রপাত, যা দেখলে পর্যটকদের চোখ জুড়িয়ে যাবে। তাই সারা বছরই মালয়েশিয়ায় পর্যটকদের ভিড় থাকে, বিশেষ করে মালয়েশিয়ার সাপ্তাহিক বন্ধের দিন রোববার। সেদিন অনেকেই জলপ্রপাতে শরীর ভেজাতে চলে যান।
স্থানীয় ভাষায় এই জলপ্রপাত পর্যটন কেন্দ্রের নাম এয়ার তেজুন। চারিদিকটা পাহাড়ে ঘেরা, নানা রকমের শত শত গাছগাছালি। এই জায়গাটিকে জঙ্গলও বলা যায়। এখানকার বাতাস প্রচণ্ড ঠান্ডা। বাতাসের সঙ্গে উড়ে আসা গুঁড়ি গুঁড়ি পানি শরীরকে স্পর্শ করে। জলপ্রপাতের মূল দৃশ্য কাছ থেকে দেখতে হলে একটি সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠতে হবে। সিঁড়ি বেয়ে পাহাড়ের উপর দিকে ওঠার সময় বিশ্রাম নেওয়ার জন্য কিছু পরপর কাঠের ঘর বানিয়ে রাখা হয়েছে। কাঠের ঘরগুলো দেখতে অনেক সুন্দর। বসার জন্য ঘরের ভেতরে চেয়ার টেবিল রাখা আছে। ঘরের চারদিকটা খোলা। পাহাড়ের উপর থেকে জলপ্রপাতের পানি গড়িয়ে পড়ছে। অসংখ্য পর্যটক গোসল করছেন। প্রচণ্ড ঠান্ডা পানিতে ভিজিয়ে নিতে পানিতে শরীর ভিজিয়ে নেন পর্যটকরা। প্রবাসের ব্যস্ততার জীবনে অশান্ত মনকে শান্ত করার এটাই মোক্ষম উপায়। মালয়েশিয়ায় বিখ্যাত কয়েকটি জলপ্রপাতের নাম হল Tawai rain forest Sabah, Telaga Tujuh Kedah, Kanching fall Selangor, Lata Timbaga Terengganu, Jerengan fall Pahang, Lata Iskandar waterfall Perak, Bua Sangkut waterfall Johor সহ আরও অনেক সুন্দর সুন্দর জলপ্রপাত রয়েছে। মালয়েশিয়াতে তিন ধরনের নাগরিকত্ব ব্যবস্থা রয়েছে। প্রথম হলো যারা আদি নাগরিক তারা, তাদেরকে মালয় ভাষায় আসলি বলে। তারা হচ্ছে মালয়েশিয়ার প্রথম পর্যায়ের নাগরিক। দ্বিতীয়ত রয়েছে যারা নগর সভ্যতার যুগ থেকে মালয়েশিয়ার শহর বা নগরে বাস করে তারা। তারা মূলত আসলিদের থেকে এসেছে, তবে বহু আগে তাদের আদি বাসস্থান ত্যাগ করেছে। তৃতীয়ত রয়েছে যারা বিভিন্ন দেশ থেকে গিয়ে ওইখানে স্থায়ীভাবে জীবনযাপন করছে তারা। এই শ্রেণীর মধ্যে আছে চীনা, থাই, ভিয়েতনামি, তামিল, ইন্দোনেশিয়ান, বাংলাদেশি, পাকিস্তানি। তাদের মধ্যে এখন সবচেয়ে ভালো অবস্থানে আছে চীনা। চীনা মালয়েশিয়ানরা বেশিরভাগই বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান এখন তাদের মালিকানাধীন। আর তামিলদের বেশিরভাগ ট্যাক্সি চালক আর কিছু আছে স্বর্ণ ব্যবসায়ী। মালয়েশিয়ায় এখন সাধারণত বহিরাগতদের নাগরিকত্ব দেওয়া হয় না, তবে ওইখানে জন্ম হলে বা কোনো মালয় নাগরিককে বিয়ে করলে মালয়েশিয়ার নাগরিকত্ব পাওয়া যায়। সেক্ষেত্রে মালয়েশিয়ার পাসপোর্ট দেওয়া হয় এবং অন্য সকল নাগরিক সুযোগ সুবিধা দেওয়া হয়। রাষ্ট্রীয়ভাবে সকলেই সমান সুযোগ সুবিধা ভোগ করে। খাবার। এশিয়ার খাদ্য স্বর্গ হিসেবে পরিচিত দেশটি। নানা বর্ণ, ধর্ম আর সাংস্কৃতিক মানুষের আবাসস্থলের ফলে এখানকার খাবারও বেশ বৈচিত্র্যময়। মালয়, চাইনিজ এবং ভারতীয় নানা ধরনের খাবার বিভিন্ন রেস্তোরাঁ এবং পথের পাশের স্টলে খুব কম দামে পাওয়া যায়। এছাড়া রয়েছে মধ্যপ্রাচ্য এবং থাইল্যান্ডের খাবার। নানা সংস্কৃতির মানুষের নানা উৎসবের মাধ্যমে মালয়েশিয়ার সাংস্কৃতিক বৈশিষ্ট্যটি ফুটে ওঠে।
মালয়েশিয়ায় রয়েছে বহুভাষী বহুজাতিক নৃগোষ্ঠী, ফলে অসংখ্য জাতির সহস্র ধরনের রীতিনীতি ও আচরণের মিশেলে মালয়েশিয়ায় সংস্কৃতি হয়ে উঠেছে বৈচিত্র্যময়। তবে মালয়েশিয়ায় সংস্কৃতির মূল ভিত্তি হল সেখানকার আদিবাসী জনগোষ্ঠী ও সমাজের আবহমান কাল ধরে পালন করে আসা বৈচিত্র্যময় দৃষ্টিভঙ্গি ও আচার আচরণ। পাশাপাশি এটি ইসলামী সংস্কৃতি রক্ষা করছে অভূতপূর্ণ মেলবন্ধন। মালয়েশিয়ার সংস্কৃতিতে মালয় ভাষাকে সবার উপরে স্থান দেওয়া হয়েছে। সাংস্কৃতিক বৈচিত্র্য এবং সাংস্কৃতিক বৈশিষ্ট্য মালয়েশিয়ার সংস্কৃতি এবং ইন্দোনেশিয়ার সংস্কৃতি খুবই ঘনিষ্ঠ। প্রতিবেশী দেশ বলে পারস্পরিক সাংস্কৃতিক উপাদানের বিনিময় এবং বিষয়বস্তুর ধারণে ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়া পরস্পর পরস্পরকে অনেক ক্ষেত্রেই প্রভাবিত করছে। তবে তা সত্ত্বেও সাংস্কৃতিক স্বকীয়তা ও আত্মপরিচয়ের মৌলিক বিশ্বাস পালন সংরক্ষণে মালয়েশিয়া বদ্ধপরিকর। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। মালয়েশিয়াকে নিয়ে আর কোনো তথ্য জানতে চাইলে কমেন্ট করে জানাতে পারেন।